সিলেটর মানুষে বিক করে না আমার কপালে কথা তোরা দান কি কইছে গান কইছে করছে দিন কি বদলে গেল বু এত রকমের ভিকুক জীবনে দেখছি কিন্তু এর রং ভিকুক জীবনেও দেখি নাই ভিক্ষুক রায়া চাউল চায় ডাউল তো গান শুনতে চাই তাতে কৈ আমি গান শুনতাম চাইলাম গান কই শুনতে চাইলাম ডান চাই এক একজনের আসলে এক এক রকম কষ্ট এর মনে হয় গানের কষ্ট গরিব মানুষ দেখা কেউ মনে হয় গান শুনায় না কেউ গান শুনায় না গান শুনায় না আশা করছে কি কবনে যে কি কবনে আর কি হবি নি আমি গান আমার ডান দরকার দান আমি গান নিয়ে কি করতাম আমি ফকির বেটা এক তো দেখো তাই মনে হয় কিটা আমি আইছি দানের লাগি হুনাই গান যাইতাম হুন বন্ধু তোমার বাড়ি তোমার ঘর তোমার আঙ্গিনা কোশর বনার সবখানে বিচরণ করি তুমি জানো না কোশর বনাস সবখানে বিচরণ করি তুমি জানো না তুমি যখন ঘুমাও থাকি তোমার স্বপ্নে মাইগো মাই

দেখা দেখো দেখো এখন আরে রেডিও তোমার বন্ধু তখন বল ল্যায়া তোমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় হাইটা যায় অবশ্য সব যায় আল্লাহ फटाफटি শুরু করছে রে হাইটা যায় ও তোমার ভূত সব যায় বসে বলার দিকে বলার फटाफटি বুন করো

सर्वटा छ